বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ, দাখিল নবম শ্রেণী, বিষয় হাদিস। হাদিসের এখন নৈর্ব্যক্তিক যে চল্লিশটি আছে তার পূর্ণ সমাধান দেওয়া হবে। এক নাম্বার উত্তর হচ্ছে ঘ নাম্বার ওয়ালিউদ্দিন আল খতিব আত-তিরমিজি। দুই নাম্বার হাদ আল হাদিসের আলোচ্য বিষয় হচ্ছে রাসূল হিসেবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্তা। দেখেন এখানে যেটি সঠিক উত্তর তার পাশে দেখেন হলুদ তীর চিহ্ন দেওয়া আছে। আপনারা সবাই এটা দেখে উত্তরগুলো কারেকশন করে নেবেন। তিন নাম্বার, কোন কোনটি আহাদ অন্তর্ভুক্ত? খবরে মোতাওয়াতির। হাদিস কোন প্রকার? ওহিয়ে গয়রে মাতলু। আসবিয়ত মানে আত্মীয়তা। ইসলামের মর্যাদার মাপকাঠি কোনটা? বলে তাকওয়া। সাইয়্যিদুল বাশার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপাধি। সবচেয়ে বড় জুলুম কোনটি? শিরক। পিতা মাতাকে গালি দেওয়া কি? এটা হচ্ছে কবিরা গোনা। আপনারা সবাই দেখেন এখানে যেটি সঠিক উত্তর তার পাশে হলুদ তীর চিহ্ন দেওয়া আছে। পাঁচ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ নাম্বার হাদিস। ছয় নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক নাম্বার মুফাআলা। সাত নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ নাম্বার শর্ত সাপেক্ষে বৈধ। তাকরাইনা, এটার উত্তর হচ্ছে ওয়াহেদ মুয়ান্নাস হাদের। আবু উমায়েরের মূল নাম, এটা হচ্ছে ক নাম্বার কাপসা, যদিও আমি এখানে দেই নাই, কিন্তু উত্তর হবে ক নাম্বার কাপসা। জান্নাত এর অর্থ হচ্ছে উদ্যান, ক নাম্বার উত্তর। মুফাখরা এ শব্দটি বাবের মাসদার হচ্ছে মুফাআলা, খ উত্তর। কাবিরা শব্দের বহুবচন হচ্ছে কাবাইর, খ উত্তর। তা তাকদির কত প্রকার? তাকদির দুই প্রকার। আহাদে কুরাইশ বলতে কি বোঝায়? আহাদে কুরাইশ বলতে আমি এখানে ভুল দেখাইছি, এটা খ উত্তর হবে হুদাইবিয়ার সন্ধি। আহাদে কুরাইশ বলতে হুদাইবিয়ার সন্ধিকে বোঝানো হয়েছে। আর উনসুর আখাকা জালিমান, এটার উত্তর হচ্ছে জালিমের জুলুম প্রতিহত করা। তারপর উনসুর শব্দটির বাহাস কি? এর উত্তর হচ্ছে আমর হাজের মারুফ, খ খ উত্তর। আর সবাই এখানে দেখেন যেটি সঠিক উত্তর তার পাশে একটি করে হলুদ তীর চিহ্ন দিয়ে ইন্ডিকেট করা আছে, সবাই এটা লিখবেন। বাইশ নাম্বার, অত্যাচারীকে কিভাবে সাহায্য করা যায়? ক উত্তর, অত্যাচারীকে অত্যাচার হতে বিরত রেখে। তেইশ নাম্বার, ইসলামের কোন শাখাটি বেশি মজবুত? উত্তর হচ্ছে আমর বিল, এটা এখানে ভুল দেওয়া আছে, এটা সঠিক উত্তর হচ্ছে আল হুব্বু ফিল্লা ওয়াল বুগদু ফিল্লা, মানে ক উত্তর। অর্থাৎ তেইশ নাম্বারের সঠিক উত্তর হচ্ছে ক, যদিও এখানে ঘ দেওয়া আছে। ইখলিলু শব্দটির বাব হচ্ছে মুফাআলা, গ নাম্বার উত্তর। তিরিশ নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে চল্লিশ ভাগের এক ভাগ। আর একত্রিশ নম্বর প্রশ্নের উত্তর তাড়াহুড়া কার পক্ষ থেকে আসে? উত্তর হবে শয়তানের, গ নম্বর উত্তর। আলাইকা কোন শ্রেণীর অন্তর্ভুক্ত? এটা আমি আসলে সঠিকভাবে পাইনি, এটা সঠিক উত্তর আমার জানা নেই। আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট বলতে পারেন। তেত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে এখানে নাই, দুঃখ ভাসি, এটা উত্তর হবে। চৌত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ইয়াইজু কোন বা কোন শব্দের বাপ? এটা হচ্ছে সামিয়া ইসমাউ। পঁয়ত্রিশ নাম্বার প্রশ্নের উত্তর হবে লা তাকদাব, এর বাহাস হচ্ছে নাহিহাদের মারুফ, উত্তর খ। অহংকার আল্লাহ তাআলার কি? উত্তর হচ্ছে চাদর। প্রকৃত পক্ষে দরিদ্র কে? এই উত্তর হচ্ছে কিয়ামতে যার নেকি থাকবে না, অর্থাৎ ঘ নাম্বার হচ্ছে সাঁইত্রিশ নাম্বার প্রশ্নের উত্তর। আটত্রিশ নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে খ নাম্বার। আর এদিকে পঁচিশ নম্বর প্রশ্নের উত্তর দেখেন, পঁচিশ নম্বর পঁচিশ নম্বর প্রশ্ন বলা হয়েছে মহাব্বত কত প্রকার? উত্তর হচ্ছে মহাব্বত তিন প্রকার। ছাব্বিশ নম্বর, কত দিনের বেশি কাউকে বর্জন করা বৈধ নয়? এটার উত্তর হচ্ছে তিন দিনের, উত্তর ক। কাদের আমল আল্লাহ তাআলার নিকট পেশ করা হয়? এখানে উত্তর হবে পরস্পর হিংসাকারী। আবু আইয়ুব আনসারী একজন সাহাবী ছিলেন। আইয়ুব তারপরে উনতিরিশ নাম্বার আল উজলম মিনাশ শয়তান, এটার উত্তর হচ্ছে ক, তাড়াহুড়া করা শয়তানি কাজ। আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলার হাদিসের সংখ্যা কত? এটা আমার এখন সঠিক জানা নাই, আপনারা জেনে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর চল্লিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক নম্বর, মন্দ কাজ। তো সুপ্রিয় ভাই ও বন্ধুগণ, আপনারা যারা টিক চিহ্নগুলো সঠিকভাবে দেখলেন এভাবেই আপনারা অ্যান্সার করবেন। আর বুঝতে অসুবিধা হলে ভিডিওটি পোস্ট করে আটকিয়ে আটকিয়ে আপনারা সঠিক অ্যান্সারগুলো দেখতে পারেন। এখন আমি আপনাদেরকে এখানে প্রশ্নগুলো দেখাচ্ছি। এই প্রশ্নগুলো আপনাদের হাদিসে আসবে। এই হাদিস তার সাথে সংশ্লিষ্ট দুইটা করে প্রশ্ন আছে। দেখেন এখানে চার নাম্বার পাঁচ নাম্বার হাদিস দেওয়া আছে। আর চার নাম্বারে যে হাদিসটা দেওয়া আছে সেই হাদিসের অধীনে দুইটা প্রশ্ন, পাঁচ নাম্বারেও যে হাদিস দেওয়া আছে সেই পাঁচ নাম্বার হাদিসের অধীনেও দুইটা করে প্রশ্ন আছে। এখন দেখ ছয় নম্বর প্রশ্ন, ছয় নম্বর প্রশ্ন, সাত নম্বর প্রশ্ন। ছয় নম্বরে একটা হাদিস দেওয়া আছে, সাত নম্বরও আছে। এবার দেখেন আট নম্বর হাদিস, নয় নম্বর হাদিস এবং তার সাথে করে দুইটা করে সংশ্লিষ্ট প্রশ্ন আছে। আর সর্বশেষ আমি যেটা বলবো, এই প্রশ্নগুলোর উত্তর, এই যে যে হাদিসগুলো দেওয়া আছে এগুলো আপনারা হাদিস গাইডে গিয়ে হাদিস মিলাবেন এবং উত্তর বের করেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম প্রশ্নের সুন্দর সমাধান পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আপনারা খুব ইজিলি যে কোনো ধরনের প্রশ্নের সমাধান খুব সহজে হাতের নাগাড়ে পেয়ে যাবেন। সকলের জন্য শুভকামনা শুভকামনা রইল। ধন্যবাদ।